নারী জাতির ছলনায় পড়ে আমার ছাওয়ালটা ধ্বংসের মুখে পড়ছে।
এই মাল খাওয়ার সময় কোনো বাপ চাচা নাই, মাল খাওয়ার সময় সবাই ভাই ভাই।
কি তোর বউ আমার বাড়ির? সমস্যা নাই, আমার বউ তোর বাড়ির দিয়ে পাঠাবো না, থাক।
সম্পূর্ণ ভিডিও বিনোদনের জন্য, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না। ধন্যবাদ।
আজকালকার সাল ফাল যে কি পরিমাণ বেদব হয়েছে, ময় মুরব্বী রাস্তাঘাটে দেখলি সালাম কালামও দেয় না।
সালাম নাকি? তুমি কোন মসজিদের ইমাম না কোন স্কুল কলেজের মাস্টার তুমি, তোমাকে সালাম দিবি?
সমাজের একটা ন্যায় নীতি আছে না, মুরব্বী মানুষ দেখলি সালাম কালাম দেওয়া লাগে না?
তোর যে চোরের লান চেহারা, এই দেহেই তো মানুষজন তোকে সালাম কালাম দেয় না।
হ, তোর যে ডকের সুন্দর চেহারা না, তোর চেহারা দেখলি মানুষ রাস্তা ঘুরিয়ে বাড়ি চলে যায়, তাও তোর সামনে দিয়ে যায় না।
রাজ্জাক তুই বুঝছু, এইটুকুই হলে পাওয়ারফুল ম্যানের কথা।
আরে পাওয়ারফুল না বাড়ার বাল, তোমার গা দিয়ে মুরগি পাশার গন্ধ আছে, এই জন্যই তো মানুষজন তোমার কাজ দিয়ে যায় বের চায় না।
এ শালা চোর তো দেখতেছি আমার মান ইজ্জত সব খায়া দিবি নি রে, এর আমি যাই।
হ্যাঁ, এখন তো তুই যাবই, উচিত কথা কলি মৌলবীর মুখ ভালো লয়।
এ বেটা তুই কাঁদিস কে? এ বাপ তুই একটু থাম, পাড়ার মুড কুত্তা আমার বাদ চলে আসলো।
আব্বা তুমি এ কি কইলে? এর থেকে ভালো আছিল 2 মিনিট গলায় বাইদে পানিতে লাফ দিয়ে মরে যাওয়া, তাও আমার দেহ আত্মা একটু শান্তি পাইতো।
না তুইও পারবো না, ইচ্ছে তুই কচু গাছের সাথে ফাঁস লিগা, তাও মরার চান্স একটু কম থাকতি।
আব্বা তুমি কি করবে চাচ্ছ? আমি কি এতটাই দুর্বল? আমার দেহে পানে কি একটুও সাহস নাই?
না বাবা, তুমি মেলা শক্তিশালী। কাল 10 কেজি আটা নিয়ে তুমি 3 উল্টন খাইছো।
আব্বা তুমি বুঝতে চাও না, ব্রেকআপের পরে আমার জান দেহ আত্মা পান সব একবারে উড়িয়ে গেছে।
তুই রইছু কে? তুই উড়িয়ে যা।
তুমি আমার বাপ নাকি ভাই? আমার তো সন্দেহ হচ্ছে। আমি মরার পরে আর মাকে আমি সব জায়গা কয়া দেবো নে, তুমি আমার কি কি কইছাও।
এ বাপ, তোর তো দেখতেছি মাথা তো সব আউলো গেছে রে।
আব্বা আমার জানার মধ্যে একটুও ভালো ঠেকতেছে না, কি করবো তুমি একটু কও তো।
জানি তুই ছাকা খাইছু, এই সময় মালটাল না খালি হয় না। যা দেখ গা আলাপের বাড়ির মালের আড়ত, ওনে যা একটু মালটাল খাগা, তাও জানির ভিতর একটু আরাম থাকতি না।
ও আব্বা তুমি একবার আমার মনের মতো কথা কইছাও, এইটা আমি মাল না খালি লয়। তুমি থাকো আমি যাই।
নারী জাতির ছলনায় পড়ে আমার ছাওয়ালটা ধ্বংসের মুখে পড়ছে।
ভাই আর জানার ভিতর ভালো লাগতেছে না, আকে এক সিপি মাল খান তো।
হাট,
তুই বাচ্চা মানুষ, তুই এই মালার লোড সামলাতে পারবো নু। এ বাড়ার বাল তুমি কি করলে? আজ 19 বছর ধরে মাল খায় আর তুমি বাড়ার কথা করছো আমাক।
তোর আর তোর বাপের বয়স মিলাবি 26-27 বছর, আর তুই 19 বছর ধরে নাকি মাল খাস। বাহ!
দূর বাপু, কথার কথা বোঝো না।
এই মাল খাতি হলি যথাযথ কারণ লাগে।
কি কারণ?
এই যেমন ধর প্রেমের বিরহ, সংসারে অশান্তি। আর তোর যে গাদা চেহারা, প্রেম তো দূরের কথা, সংসার তো বিলাসিতা।
তে বাবু তুমি বোঝো না, আমি তো এই দুঃখের কারণে মাল খাবো। আমার এই জীবনে লাভ কি? আমার এই জীবনে প্রেম হয় না, সংসার হয় না, এই জীবনে আমি রাখবো কে? এই মাল খাই একবার শেষ হয়ে যাবো।
কিডা মাল খাবি রে? তোর বাপেক সেদিন দেখলাম সিন ভর্তি, আর তুই হুট করে পেটে পেট নিয়ে নিল জন্ম, আর তুই খাবো মাল।
দেখো বাপু, এই মাল খাওয়ার সময় কোনো বাপ চাচা নাই, মাল খাওয়ার সময় সবাই ভাই ভাই।
তা না হয় বুঝলাম, তুই একটা ভালো সওয়াল, তুই কি করতে মাল খাতে আইছু?
আমি বাগানে আসলাম, ঘাসও কাটতে পারি, আবার বাগান দিয়ে হাইটেও যাবে পারি। তুমি কি করে বুঝলে যে আমি বাগানে মাল খাবি রাইছি?
এ বাগানে মাল খাওয়া ছাড়া কেউ আসে না। তুমি যে মাল খাতে আইছো সেটা কিন্তু আমি জানি।
পিয়া আমায় দিয়েছে ছেঁকা, হয়ে গেছি আমি পুরাপুরি একবারে বেকা। পিয়ার প্রেমে দেবদাস হয়ে আমার জীবন একবারে তেজপাতা। এই দুঃখে আমি মাল খাতে আইছি।
তে বাপু, তোমার এই প্রেমের বিরহে তোমার একটা শায়রি শোনাই, শায়রিটা শোনো, মাল তুমি পরে খাও নে।
রক্ত মাথার তুলে তুলে দিল রে। আমি আছি আমার বেলায়, আর ওনাকে আমাকে শাড়ি শুনবি শালা।
এ ভাইস্তে, খাওয়ালটা এতবার করে তোমাকে শায়রি শোনাবার যাচ্ছে, তুমি শায়রিটা একটু শোনো।
আচ্ছা তাহলে শোন। পিয়ার প্রেমে দেবদাস হয়ে জহুরুল খাইতে এসে মাল,
ওয়া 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 ওয়া।
রিনা খান হয়ে এন্টি নিয়ে পিয়ার খালাই দিল জহুরুল একেলা বাল।
আবল তাবল কথা বাদ দিয়া মোকসেদ মাল দে।
তে নে।
আমি তো মনে হয় এক মারেই মনে হয় সিঙ্গাপুর চলে আইছি।
এ ওভার অ্যাক্টিং বাদ দে, আগে বোতলের মুখটা খোল।
এ আমার জানার মধ্যে ভালো থাকতেছে না রে, আমি বাইরে চলে গেলাম, তো থাক।
এ শালা একাই মালটা নিয়ে চলে গেল বোতল মতল নিয়ে, আমার তো দিয়ে আমার জীবনে যে অশান্তি, প্রেম টেম কিছুই হয় না। এ দিয়ে যা, দিয়ে যা।
কি তোর বউ আমার সমস্যা নাই, আমার বউ তোর বাড়ি দিয়ে পাঠাবো না, থাক।
শালা কামটা করলো কি রে?
শালা আমার হক আর তোর হক একবারে মারি খাইলো।
হয় এটাই তো দেখতেছি, শালা করলো কি?